আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর তা হলো গান বাজনা বাদ্যযন্ত্র, যা কোরআন ও হাদিসের অকাট্য দলিল দ্বারা সম্পূর্ণ নাজায়েজ ও হারাম। গান বাজনা দ্বারা মানুষের অন্তরে নিফাকের সৃষ্টি হয়, মানুষ ধীরে ধীরে জিনার দিকে অগ্রসর হতে থাকে। তাছাড়া গান বাজনার দ্বারা সম্পদ নষ্ট হয়, সময় নষ্ট হয়, স্বাস্থ্য নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, গুনাহের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, ঈমান ও আমল বরবাদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু তাআলা গান বাজনার আয়োজকদের কঠিন শাস্তির কথা বলেছেন। মহান আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এক শ্রেণীর লোক আছে যারা অজ্ঞতাবশত মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য খরিদ করে এমন সব কথা যা আল্লাহ সম্পর্কে উদাসীন করে দেয় এবং তারা আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। তাদের জন্য আছে লাঞ্ছনাকর শাস্তি। কোরআনে কারিমের দুর্বার আকর্ষণের কারণে তখনও যারা ঈমান আনেনি তারা পর্যন্ত লুকিয়ে লুকিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনত এবং ফলশ্রুতিতে অনেকে ইসলামও গ্রহণ করত। কাফেরগণ এই পরিস্থিতিকে নিজেদের পক্ষে বিপজ্জনক মনে করত। তাই তারা কোরআন মাজিদের বিপরীতে এমন কোনো আকর্ষণীয় ব্যবস্থা গ্রহণ করতে চাচ্ছিল যাতে মানুষ কোরআনে মাজিদ শোনা থেকে দূরে থাকে। সেই চেষ্টার অংশ হিসেবেই মক্কা মোকাররমার ব্যবসায়ী নজর ইবনে হারেস ইরান থেকে সেখানকার রাজা বাদশাহদের কাহিনী সম্বলিত বই পুস্তক কিনে আনল। কোনো কোনো বর্ণনায় আছে সে ইরান থেকে ভালো গাইতে জানে এমন একজন দাসীও কিনে এনেছিল। দেশে ফিরে এসে সে মানুষকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আদ ও সামুদ জাতির কাহিনী শোনায়, আমি তোমাদের আরও বেশি আকর্ষণীয় কাহিনী শোনাবো এবং শোনাবো চমৎকার গান। এতে কিছু সাড়া পাওয়া গেল। লোকজন তার আসরে উপস্থিত হতে শুরু করল। আয়াতের ইশারা এই ঘটনার দিকেই। এতে মূলনীতি বলে দেওয়া হয়েছে যে মানুষের চিত্ত বিনোদনের জন্য এমন কোনো ব্যবস্থা জায়েজ নয় যা মানুষকে তার দ্বীনি দায়িত্ব পালন থেকে গাফেল করে তোলে। শয়তান গান বাজনার মাধ্যমে মানুষকে আক্রমণ করে। মহান আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াস্তাফজিজ মানিস্তাতা'তা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিক ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদুহুম ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা।
তাদের মধ্যে যার উপর তোমার ক্ষমতা চলে নিজ আওয়াজ দ্বারা বিভ্রান্ত করো। তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা তাদের উপর চড়াও হও, তাদের সম্পদ ও সন্তান সন্ততিতে অংশীদার হয়ে যাও এবং তাদেরকে যত পারো প্রতিশ্রুতি দাও। বস্তুত শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ধোঁকা ছাড়া কিছুই নয়। আমরা একটু মনোযোগ দিয়ে আয়াতের তাফসিরটা শ্রবণ করি। সাউতিন শব্দের অর্থ হলো কণ্ঠ বা আওয়াজ। শয়তানের আওয়াজ দ্বারা এখানে কি উদ্দেশ্য? এ সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, গান, বাদ্যযন্ত্র এবং রং তামাশার আওয়াজই হচ্ছে শয়তানের আওয়াজ। এর মাধ্যমে সে মানুষকে সত্য থেকে বিচ্ছিন্ন করে দেয়। সুতরাং এ থেকে জানা গেল যে গান বাজনা ও বাদ্যযন্ত্র সম্পূর্ণ নাজাইজ ও হারাম। শয়তানের অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা কি উদ্দেশ্য? আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা যারা বলেন, যারা কুফরের পক্ষে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা মূলত শয়তানেরই বাহিনী। ধন সম্পদ ও সন্তান সন্ততিতে শয়তানের শরিকানা দ্বারা ইশারা করা হয়েছে, কেউ যদি অবৈধ পন্থায় অর্থ সম্পদের মালিক হয় বা নাজাইজ পথে সন্তান সন্ততি লাভ করে কিংবা শরীয়ত বিরোধী কাজে এসব ব্যবহার করে, তবে সেটা নিজ সন্তান ও সম্পদের ভিতর শয়তানকে অংশীদার বানানোর নামান্তর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুন আল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা। আমার উম্মতের কিছু লোক এমন আসবে যারা ব্যভিচার, রেশম, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। অর্থাৎ প্রকৃতপক্ষে এটা হারাম, কিন্তু তারা তা হালাল ভাববে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউ আয-যারআ। গান বাজনা মানুষের অন্তরে এমনভাবে নেফাকি সৃষ্টি করে যেমন পানি শস্য উৎপাদন করে। এর বিপরীতে জিকিরের মাধ্যমে অন্তরে শান্তি লাভ করে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তর শান্তি পায়। তাই আসুন গান বাজনা পরিপূর্ণ পরিহার করি, কোরআন তেলাওয়াত ও আল্লাহর জিকির দ্বারা আমাদের অন্তরকে সজীব রাখি।